খালেদ মহিউদ্দিন, আপনি বুদ্ধিমান মানুষ, যদিও এটা বলা আমার ঠিক হবে কিনা, অতি জ্ঞানী মানুষের মানুষ মাঝে মাঝে সাধারণ জ্ঞান আমরা হারিয়ে ফেলি।
জি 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 অবশ্যই।
থেকে বয়স একটু বড় তো, স্বাভাবিক কারণে আমার দেখা দেখার সুযোগটা বেশি হয়েছে।
আমার কাছে
বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর দশ দশই জানুয়ারি থেকে ফিরে আসার মাত্র দশ মাসেরও কম সময় যারা প্রতি বিপ্লবী সংগঠন গঠন করেন, তাদেরও কেউ কেউ এখন এই রাজনৈতিক সংগঠন যুদ্ধাপরাধী দলের নেতৃত্বে আছেন।
আমার আমার মনে আমার আমার মনে যায় আমার মনে যায়
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সে পাকিস্তান তোই ভালো ছিল। যে পঁচিশে মার্চ আপনি আমরা যে কালো রাত্রি পালন করি, আন্তর্জাতিকভাবে আমরা স্বীকৃতির দাবি করছি গণহত্যা, সেই সময়ও কিন্তু এইবারও কিন্তু সর্বশেষ পঁচিশে মার্চ বিএনপি কোনো কর্মসূচি গ্রহণ করেনি।
হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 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 চট
অনেকগুলো বিষয় আছে এখানে। উনিশশো তিয়াত্তর সালে সংবিধানের বারো এবং আটাত্তর অনুচ্ছেদ, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানা খুব বেশি ভালো বুঝবেন, যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে বিএনপি ক্ষমতায় এসে এই ধারাগুলো বাতিল করে দিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন, এই যে ধর্মভিত্তিক রাজনীতির করাটা, রাজনৈতিক দল যে নিষিদ্ধ করার যে সংবিধানে ছিল ছেষট্টি অনুচ্ছেদ এবং একশো বাইশ অনুচ্ছেদ, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো সংগঠন সরকার তো থাকতেই পারবে না, বাইরে তাদের অবস্থান থাকতে পারবে না, সেটাও কিন্তু জিয়াউর রহমান সাহেব এসে বাতিল করে দিয়েছেন। অনেকগুলো বিষয় আছে তো, সংস্কৃতি এমন একটা জায়গা। আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা সাক্ষাৎকার নিতে এসেছিলেন এক সময় প্রখ্যাত সাংবাদিক, যুগান্তর পত্রিকা, নামকরা পত্রিকা ছিল, সন্তোষ ঘোষ আর সৈয়দ মোস্তফা আলী। সৈয়দ মোস্তফা আলীর পরিচয় মনে হয় আমাদের বাঙালি দর্শকদের কাছে দেওয়ার প্রয়োজন নেই। তারা দুইজন কলকাতা থেকে এসেছে, এসে বঙ্গবন্ধু সাক্ষাৎকার নিয়েছিলেন। জিজ্ঞেস করেছিলেন যে বঙ্গবন্ধু, আপনার জাতীয়তাবাদ কি শুধুমাত্র ভূগোল এবং ভাষা কেন্দ্রিক? বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা বাংলাদেশ, বাংলাদেশের নাগরিকরা, আমরা হচ্ছে কালচারাল নেশন, আর আপনারা হচ্ছে পলিটিক্যাল ইউনিয়ন। স্বাভাবিক কারণে পার্থক্যের জায়গাটা তিনি স্পষ্ট করে উল্লেখ করেছিলেন এবং তিনি অনেক বড়টা ব্যাখ্যা দিয়েছিলেন। আমার একটি বই আছে বঙ্গবন্ধু বা সাম্প্রদায়িকতা, সেখানে আমি সব সাক্ষাৎকারটি উল্লেখ করি।
আচ্ছা সুভাষ দা, আমি মাঝখানে সুভাষ দা, আমি মাঝখানে একটু সুভাষ দা, আমি একটু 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 খালি জানতে চাই।
আমি শেষ করি, আমি শেষ করি, শেষ করি।
সুভাষ দা, আমাদের একজন গবেষক আমাদেরকে বলেছেন যে বঙ্গবন্ধুর সাথে সৈয়দ মুজতবা আলী কখনো দেখা হয়নি। আপনি কি এটি নিশ্চিত যে সৈয়দ মুজতবা আলী সাক্ষাৎ?
না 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 না, যদি সে গবেষক বলে থাকে তাহলে সে ভুল বলেছে এবং অনেকটা না জেনেই বলেছেন।
হুম, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি কন্টিনিউ করবেন, কারণ এটা আমার জানা নেই, এটা জি জি
আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। একটা কথা, একটা কথা পরিষ্কার, একটা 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 কথা খুব পরিষ্কার করে বলি যে আপনি যেমন সোজা সাপটা কথা বলেন, সব সোজা সাপটা কথা তো আমরা সকলে বলতে পারি না, বলতে পারি নানান কারণে পারি না, সেটা তো অন্য ব্যাখ্যা।
জি জি হুম হুম রাইট।
একটা কথা খুব পরিষ্কার করে বলতে পারি যে বাঙালি সংস্কৃতির যে চলমান যে বিকাশমান যে ধারা, সেই ধারার কিন্তু প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং করেছে বলেই আপনি যদি ইতিহাস ঘেঁটে দেখেন যে আওয়ামী লীগ সবসময় এই সংস্কৃতির পক্ষে লড়াই করেছেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের কথা বলেন, আপনি বললেন
না সুভাষ না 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 সুভাষ দা, আমি বলি আপনারা যতটা এটা কথায় দাবি করেন, আমি কাজে কিন্তু এটা প্রমাণ পাই না। আপনারা কথায় এটি বলেন, কিন্তু কাজে কিন্তু আমি এটার উল্টোটা দেখতে পাই। আমি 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 কিন্তু এটাকে আপনাকে মানে আপনি জানেন আপনার সঙ্গে আমার অনেক কথা হয়, আপনার কথাই দাবি করেন যে আওয়ামী লীগ খুব অসাম্প্রদায়িক রাজনীতি করে, কিন্তু আমি কাজে ঠিক এটার উল্টোটা দেখতে পাই। আমি যাই হোক, আজকে আমরা ফিরে আসি ব্যারিস্টার ফারহানার প্রশ্নটা থেকে। যদি আপনি বলেন যে ফ্যাক্ট রিমেন্স, রামু, নাসিরনগর, কুমিল্লা এবং আরো অনেকগুলি জায়গা, সেগুলিতে আসলে বিচার হয় নাই। আমরা সেই বিচারের জায়গাটা থেকে আসি, কারণ আমরা অন্য বিষয়ে আলোচনা করবো যে এটা আসলে সাম্প্রদায়িক সাংঘাতিক বিষবাষ্প, সাংঘাতিক অন্যায়, সাংঘাতিক অত্যাচার, ফেসবুকে সেগুলি আছে, আমরা জানি তারা কেউ করেছে, আমরা বিচারটা দেখেছি কিনা দাদা, এটা নিয়ে যদি একটু বলতেন,
এক কথা বলবো,
কয়েক কথাই বলতে পারেন, মানে একটু টাইমটা যদি।
আমি আমি একটু অল্প করেই বলি।
জি জি
আপনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসন আমলে যে সমস্ত ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছিল, হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, আপনি জানেন তো শীল পরিবারে, বাঁশখালীতে শীল পরিবারের চব্বিশ জন সদস্যকে ঘরের মধ্যে আটকে দিয়ে তারা দাও দাও করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল।
হুম হুম
আমরা পূর্ণিমার ইতিহাস জানি, অনেক কথা বলতে পারবো, আমি বলতে গেলে অনেক ইতিহাস বলতে, আমি শেষ করি শেষ করি। এখন আহ কোনোটাই আওয়ামী লীগের শাসন আমলে যেগুলো ঘটেছে এগুলো ব্যত্যয়, এগুলো বিচ্যুতি, এবং কিন্তু রাষ্ট্রীয় সিদ্ধান্তে এগুলো কিন্তু হয় নাই।
হুম
কিন্তু বিএনপি শাসন আমলের সময় সবগুলো হয়েছে রাষ্ট্রীয় সিদ্ধান্তে, স্পষ্ট করে বলা যায়। আপনি জানেন উনিশশো আশি সালে যাকে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা পদক দিয়েছিলেন তিনি হচ্ছে শর্ষিনার পীর সাহেব। আপনি জানেন একাত্তরের মুক্তিযুদ্ধে শর্ষিনার পীরের কি ভূমিকা ছিল। অতএব এগুলো সমস্ত গুলো আমরা জানা। অতএব ইতিহাস ঐতিহ্য থেকে আপনি যদি সংস্কৃতিকে লালন করতে চান,
সুভাষদা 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 আপনি তো অসাধারণ বাগ্মী, সেজন্য শশীনার পীর সাহেবের কথা বলেন, কিন্তু আমাকে কিন্তু একটু সুযোগ দিলে বা একটু ঘাটাঘাটি করা, কারণ আমার মনে থাকে না। আমি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রয়েছে, কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে একদম বিপরীত অবস্থান নিয়েছিল, এরকম লোকের সংখ্যা আমরা খুঁজে পাই, আমরা উপজেলায় খুঁজে পাই, ইউনিয়নে খুঁজে পাই, জেলায় খুঁজে পাই, আপনাদের কথাই খুঁজে পাই। আপনাদের সাধারণ সম্পাদক অনেকবার বলেছেন যে জামাত শিবির অনুপ্রবেশ ঘটেছে, এইখানে এটা করছে, এটা করছে, অনেকবার। সুতরাং একটি দলকে, এটা তো দলীয় সিদ্ধান্তের কথা আপনি বলতে পারেন না, আপনি তো এইটাকে আপনি বলতে পারেন দুই হাজার দুই হাজার এক থেকে, দাদা দাদা আপনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে এই ঘটনা ঘটেছিল, এটি কি আসলে রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল এগুলি করার জন্য?
আপনি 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 খালেদ মহিউদ্দিন
এটি আমরা কিভাবে স্পষ্ট বলেন যে ওই ওই শিল্প পরিবারের ওদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল?
স্পষ্ট, আপনি আপনি শুনুন স্পষ্ট। আমি আমি অবশ্যই অবশ্যই আমি আপনাকে বলি, আপনি এই যে দক্ষিণ অঞ্চলের যে সমস্ত ঘটনা ঘটেছে, তৎকালীন সময়ে যারা মন্ত্রী ছিলেন, একাত্তরের মুক্তিযুদ্ধে তার বিশাল ভূমিকা ছিল, একজন অবসরপ্রাপ্ত মেজর, তার কথা নাম উল্লেখ করছি না, তার নির্দেশনায় যে ঘটেছে এটা ডেইলি স্টার সহ বেশ কয়েকটি পত্রিকায় তার প্রকাশিত হয়েছে ওই সময়।
হুম
অতএব এগুলো নিয়ে আরেক আলোচনা আপনি যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, আপনি তর্ক করতে চান তর্কে জিততেও পারবেন, আপনি তর্ক জিততেও পারবেন, আমি সে জায়গায় বলছি না।
ওকে, ঠিক আছে। না না আমি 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 আর না না আমি তর্কে জিততেও চাইতেছি না, আমি তর্কে জিততেও চাইতেছি না, কিন্তু দাদা আপনাকে আমি মানে যে ঘটনাটার মধ্যে আমি পরে গিয়ে দেখছি, আমি শুধু রামু আপনাকে স্মরণ করায় দেই, রামুর ওই ঘটনার সময় স্থানীয় অনেক বড় বড় লোক, যাদের যাদের কেউ কেউ কালো কোট পরেন, যে কেউ কেউ আহ নিজেদের পরিচয় দেন, ওরকম ওরকম লোকজন যে ওখানে দাঁড়িয়েছিলেন সেটারও কিন্তু প্রমাণ আছে। কিন্তু তাইলে কি আমরা বলবো যে জনাব সুভাষ সিংহ রায় যে এই ঘটনা আমার সাথে জি
এই খালেদ মহিউদ্দিন, আমি একটা কথা বলি তো, আপনি আমি আমি তা তা বলি নাই, মার্জনা করবেন।
জি জি
আপনি একটা কথা খেয়াল করে দেখুন তো, পূর্ণিমাকে যখন জাল পরানো হয়েছিল, এই ইত্তেফাকের আফতাব সাহেব যে জালটা পরিয়েছিল, ছবি তুলেছে, বাসন্তী, বাসন্তী সরি দুঃখিত, বাসন্তীকে যখন প্রণয় হয়েছিল সেখানে যে ব্যক্তিটি এই মধ্যস্থতা করেছিল তিনি আওয়ামী লীগের একজন ইউনিয়ন পর্যায়ের নেতা ছিলেন।
পূর্ণিমা না, বাসন্তী, বাসন্তী, বাসন্তী।
কিভাবে হয়েছেন? একাত্তর মুক্তিযোদ্ধার ভূমিকা কিন্তু ভালো ছিল না। এই বিচ্যুতিগুলো আছে, এই বিচ্যুতিগুলো আছে।
আচ্ছা ঠিক আছে,
আবার যারা সমাজতন্ত্রের নাম ধারণ করে,
আমার কাছে আইসি একটি নতুন নীতিমালা করেছে ইলেকশন কমিশন, সেই ইলেকশন কমিশনের নীতিমালা সম্পর্কে জনাব সুভাষ সিংহ রায়, আমি একই প্রশ্ন আপনার কাছে করতে চাই, আবার ব্যারিস্টার ফারহানার কাছ থেকে এটা নিয়ে একটু মতামত শুনবো। সেটি হচ্ছে যে আমরা একটা দেখেছি যে Reporters Forum for Election and Democracy একটি রয়েছে, যারা আসলে ইলেকশনকে দেখে, তারা আসলে এই সাংবাদিক এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে এটি সাংবাদিকতা বিরোধী নীতিমালা, সংবাদ সংগ্রহে মোটরসাইকেলের নিষেধাজ্ঞা মানে সাংবাদিকর নিয়ন্ত্রণের সামিল, ফেসবুক লাইভ করা যাবে না, সেটির ব্যাপারেও আরেকজন প্রতিক্রিয়া জানিয়েছে। এবং এই সংগঠনটি জানিয়েছে যে তারা যে সাত দফা দাবি জানিয়েছিল তার কোনোটি গ্রহণ করেনি নির্বাচন কমিশন। আর টিআইবি বলেছে যে নির্বাচনে খবর সংগ্রহ করা নিয়ে কমিশনের বিধিনিষেধ তালিকা যত দীর্ঘ হচ্ছে দেশের নির্বাচন ব্যবস্থা এবং গণতন্ত্র ততটাই দুর্বল ও ক্ষয়িষ্ণু হচ্ছে। সুভাষ, নির্বাচন কমিশন সবসময় কোনো না কোনো একটা আলোচনার মধ্যে থাকছে, কখনো ইভিএম নিয়ে, কখনো নতুন নীতিমালা নিয়ে, কখনো সাংবাদিকরা কেউ দেখবে না দেখবে নিয়ে, এবং কখনো আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে এটি কি চাওয়া হচ্ছে কি, মানে এই যে নতুন করে যে বলা হলো যে তিনটি, মানে আমি আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, আমিও দেখছি যে তিনটি সংযোজন করা হয়েছে, যেমন সংযোজন করা হয়েছে দশ মিনিটের বেশি ভোট কক্ষে থাকা যাবে না, ভোট কক্ষে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্ট বা ভোটারদের সাক্ষাৎকার গ্রহণ করা যাবে না, ছবি নিতে পারবেন, এটি সংযোজন করা হয়েছে। এবং আপনি জানেন যে আগে থেকেই সরাসরি সম্প্রচারের ব্যাপারে একটি নিষেধাজ্ঞা করা হয়েছে। এগুলো আসলে কেন করা হচ্ছে? মানে এক সময় তো আমরা শুনেছিলাম যে সিসিটিভির ক্যামেরা দিয়ে সারা বাংলাদেশের সব মানুষ দেখতে পারবে যে কে কিভাবে কোথায় ভোট দিচ্ছে, এখন সাংবাদিকরাও ঢুকতে পারবেন না, এটা কিরকম? সুভাষ দা, আপনার মন্তব্য শুনবো এবং ব্যারিস্টার ফারহানার কাছে থেকে জানতে চাব।
আচ্ছা আপনি যেভাবে বললেন সেক্ষেত্রে উত্তর উত্তর দিতে গেলে আমাকে ভেবেচিন্তে উত্তর দিতে হবে।
জি
যাই হোক, আমি আপনার অনুমতি নিয়ে শুধু দুটো প্রসঙ্গে আমি একটু উল্লেখ করে রাখবো, মানে এটা আলোচনা হওয়া উচিত কি উচিত না সে বিষয়ে আমি মন্তব্য করবো না।
জি,
ব্যারিস্টার রুবিন ফারহানা খুব ভালো কথা বলেন, গুছিয়ে কথা বলেন। আমি একটা কথা যদি জিজ্ঞেস করি যে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর তিন তিনবার বিএনপি ক্ষমতায় এসেছে, জিয়াউর রহমান হত্যার বিচার সম্পন্ন করতে পারেননি কেন, কিংবা দাবি করেননি কেন? তার পুত্র এখন অনেক কথাই বলেন, সে কোনোদিন জিয়াউর রহমান হত্যার বিচার চেয়েছেন? দুই হচ্ছে বাংলাদেশের এই যে দুই নেত্রীর কথা আমরা বলি, আহ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার অসংখ্য ছবি পাবেন। তিনি দেশে ফিরে আসার পরে আপনি পয়লা বৈশাখের দিন তার বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় এবং রমনার বটমূলে সব ছবি পাবেন। বেগম খালেদা জিয়ার একটা ছবি আমাকে কখনো একবার একটু দেখিয়ে তো আপনি দেখাবেন। যাক, আমি সেই প্রসঙ্গ আর এখন নাই বললাম। এখন আহ আপনি যে প্রসঙ্গটা উপস্থাপন করেছেন এটা খুব জরুরি প্রশ্ন, এবং উত্তর যে উত্তর উত্তর যে আমার সব জানা আছে তাও ঠিক নাই।
নির্বাচন নির্বাচন কমিশন। ওকে,
যতটুকু আমি বুঝি, নির্বাচন করবে নির্বাচন কমিশন। আমাদের সবচেয়ে বড় একটি অগ্রগতির জায়গা হচ্ছে আগে নির্বাচন কমিশনের যে তৈরি করবার যে আইনটি ছিল একশো আঠারোর এক ধারা, সেই আইনটি বাস্তবায়ন হয় না।
আচ্ছা আচ্ছা সুভাষ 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 দা একটা কথা, না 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 সুভাষ দা, সুভাষ দা এটা না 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 সুভাষ দা, এই প্রশ্নটা এইটাতেই মনে হয়েছে, সেজন্য এখনই জিজ্ঞেস করতে হবে।
আমি শেষ করি, শেষ করি, সংক্ষেপে বলো। আমি তো আপনাকে চিনি, আপনার আপনি আমি জানি, আমি আমি জানি।
আচ্ছা, এমনি যে আপনারা রকিবুল হুদা নির্বাচন কমিশন হয়েছে, এইটার সঙ্গে এই যে হাবিবুল আউয়াল সাহেব নির্বাচিত হইয়া হয়েছে কাজী হাবিবুল আউয়াল, এটার আসলে তফাৎ কি? মানে অন্য কোনো মানে জটিল কথা বুঝতে চাই না, আমি স্বাভাবিকভাবে আমি বুঝতে চাইছিলাম যে কাজী হাবিবুল আউয়াল কেন রকিবুল হুদা, কেন শামসুল হুদা বা কেন ব্রিগেডিয়ার সাখাওয়াত থেকে আলাদা, এটা আমার একটু বলেন তো, মানে আমি একটু একটু বুঝতে চাইতেছিলাম যে এটা কেন, এটা যদি একটু বলতেন দাদা আগে।
খালেদ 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 মহিউদ্দিন, আপনার সঙ্গে তর্ক করাটা বেশ কঠিন, এবং তারপরে আমি বলি যে আপনি যে প্রসঙ্গগুলো উত্থাপন করছেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সম্বন্ধে অনেকটা জ্ঞাত, আপনি সব জানেন তো।
জি জি
এখানে পার্থক্যের জায়গাটা কোথায়? আমাদের যে রাজনৈতিক সংস্কৃতির বিকাশটা ঘটেনি, কিন্তু অগ্রগতির জায়গাটা সেখানে।
হুম।